কাঁচা আলু আর আটা দিয়ে একদমই কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এইরকম একটা দারুণ মুখরোচক tiffin recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল বিকালের হালকা ফুলকা খিদে পেলে অথবা বাচ্চা বা বড়দের টিফিন বক্সের জন্য এই রেসিপিটা খুব কম সময়ে এবং সহজে তৈরি করে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুবই সহজভাবে এই রেসিপিটা বানানোর জন্য চারটে ছোট সাইজের কাঁচা আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ওই আলুগুলো মিক্সির বড় জারটার মধ্যে নিয়ে জল দিয়ে জার ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে বেটে নিয়েছি। আর এইরকম একটু পাতলা করে বেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে একটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদার পেস্ট, স্বাদ বুঝে দিয়ে দিলাম লবণ, কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এরপর সবকিছুকে বেটে নেওয়া কাঁচা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি আটা। আটা দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো। আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা খুবই গাঢ় মনে হচ্ছে, তাই আরও এক বাটি জল এর মধ্যে অ্যাড করে দেব। জল দিয়ে আবারও ভালো করে মেশাতে থাকবো। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমি এখানে 2 বাটি জলের ব্যবহার করেছি। আলুটা পেস্ট করার সময় 1 বাটি জল ব্যবহার করেছিলাম, তারপর ব্যাটারটা গোলানোর সময় আরও 1 বাটি জল ব্যবহার করলাম। আটাটা একদম গুলে গেছে আর ব্যাটারটাও একদম তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা ঠিক এইরকমই রাখলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো দুটো কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। এরপর পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা কুচিটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার আমরা তৈরি করে নিলাম। এরপর একটা প্যান গরম করে নিয়ে নেব অল্প একটু সাদা তেল। তেলটাকে প্যানের সব দিকটাতে ভালো করে স্প্রেড করে দিলাম। তারপর ব্যাটারটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 2.5 হাতা পরিমাণের ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দেব।
তারপর হাতার সাহায্যে এইভাবে একটু স্প্রেড করে দেব। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরের দিকটা ড্রাই হতে শুরু করবে। এরপর অল্প একটু তেল এইভাবে একটু ছড়িয়ে দেব, যাতে সব দিকটাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একদিকটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণের মধ্যেই এটা তাওয়া থেকে উঠে আসবে। তখন এটা খুব সাবধানে উল্টে দেব। তারপর আবারও একটু তেল ছড়িয়ে দেব। এইভাবে অল্প অল্প করে তেল ছড়িয়ে দিলে ভাজাটাও যেমন খুব সুন্দর হবে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে পছন্দের কালার করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে খুশি মতো কালার করে ভেজে নিয়েছি। এরপর এটাকে প্যান থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপর একইভাবেই বাকিগুলোকেও আমরা ভেজে নেব। এই রেসিপিগুলো কিন্তু সকাল বিকেলের হালকা ফুলকা টিফিনেও তৈরি করে খাওয়া যায়, চায়ের সঙ্গে বা সস দিয়েও দারুণ খেতে লাগে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে ভেতরটা কত নরম আর সাইডগুলো মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু অতটাই সুস্বাদু। উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিয়ে এটাও তুলে নিলাম। রোজ রোজ একই রকমভাবে রুটি পরোটা খেয়ে বিরক্ত হয়ে গেলে আটা দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে দেখতে পারো, দেখবে সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমি আমার চ্যানেলে এরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তুমিই দেখতে পাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।